আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ওয়েব মানি থেকে ডাব্লিউ এম জেড কিংবা ডাব্লিউ এম টি কিংবা ডাব্লিউ এম এল আপনারা যত থাকবে সেটা কিভাবে আপনি সেল করবেন এবং সেই সেল করার পর সেটা আপনি বিকাশ, নগদ, রকেট কিংবা ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে কিভাবে নেবেন সেই প্রসেসটা একদম সহজভাবে দেখিয়ে দিব। আমরা অনেকেই adsterra কিংবা মনিট্যাগ থেকে পেমেন্ট মেথড হিসেবে ওয়েব মানিকে সিলেক্ট করি। তো ওয়েব মানি যখন সিলেক্ট করি তখন ডাব্লিউ এম জেড কিংবা ডাব্লিউ এম টি অনেকেই আমরা সিলেক্ট করি। তো সেক্ষেত্রে যে তারা মান্থলি বা পনেরো দিন পর পর বা একটা নির্দিষ্ট শিডিউলে যখন তারা পেমেন্ট করে তখন আমাদের এই ডাব্লিউ এম টি ওয়েব মানিতে চলে আসে, ঠিক আছে। তো সেক্ষেত্রে আপনি কিভাবে এই ডাব্লিউ এম টি বা ডাব্লিউ এম জেড সেল করে আপনি টাকাটা পকেটে নেবেন সেটা এখন আমি আপনাদেরকে দেখাবো। তাহলে চলুন বেশি কথা বাড়াবো না, সরাসরি মূল ভিডিওতে চলে যাই। তো যারা adsterra কিংবা মনিট্যাগ বা অন্যান্য অ্যাড নেটওয়ার্ক থেকে যারা যেখানে কাজ করেন সেখান থেকে যারা পেমেন্ট নেন অনেকেই সিলেক্ট করেন W M Z. Web money account খোলার পর তারা এখানে একটা এই যে ডাব্লিউ এম জেড ডিফল্টভাবে এটা থাকে, তো এখান থেকে এই কপি করে এটা কিন্তু আপনারা অ্যাকাউন্টে অ্যাড করে দেন, পরবর্তীতে ডাব্লিউ এম জেড পাঠিয়ে দেয়। কিন্তু ডাব্লিউ এম জেড পাঠালে ডাব্লিউ এম জেড এর মূল্য কিন্তু অনেক কম, একশো টাকার নিচে। এক এক ডাব্লিউ এম জেড এর মূল্য হচ্ছে একশো টাকার নিচে, সাতানব্বই, চুরানব্বই, পঁচানব্বই এইরকম। কিন্তু যদি আপনি ডাব্লিউ এম টি অ্যাড করেন তাহলে কিন্তু আপনি এক ডলারের জন্য একশো পঁচিশ টাকার আশপাশ পেয়ে যাচ্ছেন, একশো তেইশ টাকা, চব্বিশ টাকা, পঁচিশ টাকা করে কিন্তু পেয়ে যাবেন। তাহলে বুঝতে পারছেন একই জিনিস, অথচ আপনি রেট এটা এখানে বেশি পাচ্ছেন। তাই আপনারা যখন আপনি ডাব্লিউ ওয়েব মানি অ্যাকাউন্ট খুলবেন তখন অ্যাড অপশনে ক্লিক করে এখান থেকে যে ক্রিয়েট পাজ অপশনে ক্লিক করে আপনার একটা ডাব্লিউ এম টি এই যে এরকম একটা কার্ড তৈরি করে নেবেন। তখন এখানে যে নাম্বারটা থাকবে এটা কপি করে আপনি অ্যাড্রেসটা অ্যাকাউন্টে বসাবেন, তাহলে আপনার ডাব্লিউ এম টিতে কিন্তু ডলারগুলো চলে আসবে। যাই হোক, আজকের ভিডিওর মূল বিষয় এটা না, মূল বিষয় হচ্ছে কিভাবে আমরা সেল করতে পারি। তো সেল করার জন্য অনেকভাবেই সেল করা যায়। এখান থেকে আপনি সরাসরি গুগল ক্রোম ব্রাউজারে exchanger dot money slash ইমানি লিখে সার্চ করলেও একটা ওপেন হবে একটা সাইট। তো সেখান থেকে আপনি সরাসরি আপনার এই web money account log in করে সেখানে কিন্তু আপনি সেল করতে পারবেন। কিন্তু বর্তমানে ইন্টারফেস অনেক পরিবর্তন হয়ে গিয়েছে, তো মাঝে মাঝে সবসময় একরকম থাকে না, যে কারণে বুঝতে অনেক সমস্যা এবং অনেকেই হয়রানির শিকার হয় বা অনেক প্যারা মনে করে। তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে একদম সহজ একটা মাধ্যম আপনাদেরকে টেকনিক দেখিয়ে দিচ্ছি, যার মাধ্যমে আপনি খুব ইজিলি মানে কোনো প্যারা ছাড়াই অলওয়েজ আপনি ডাব্লিউ এম জেড বা ডাব্লিউ এম টি লেনদেন করতে পারবেন। তো আমি যেভাবে করি সেভাবে আমি আপনাদেরকে দেখাবো। আমি প্রায় এখানে পনেরো দিন পর পরই এখান থেকে ডাব্লিউ এম জেড সেল করি। আমি টেলিগ্রামে একজনের বিশ্বস্ত একজনের আমি একটা সার্চ করব এখানে বিশ্বস্ত একজনকে, যেটার নাম হচ্ছে সাইদুল।
Saidul A M T O L A. So এটা হচ্ছে তার ইউজার নেম। ইনি কিন্তু ওয়েব মানিতে অনেক দিন থেকে কাজ করে এবং এনার সাথে আমার অনেক ভালো পরিচয়। অনেক দিন থেকে আমি প্রায় আট মাস যাবত এনার সাথে আমি ডিল করি, ডাব্লিউএমটি সেল করি এনার কাছ থেকে। তো বন্ধুরা, এই যে দেখেন আমি এনার সাথে কথা বললাম যে আজকে ডাব্লিউএমজেড বা ডাব্লিউএমটি এর রেট কত এবং কত ডলার বিক্রি করতে চাই, সবকিছু বৃত্তান্ত বলার পর উনি একটা লিঙ্ক বানিয়ে দিল আমাকে। যখন কথা বলবেন আপনাকে জাস্ট এরকম একটা লিঙ্ক বানিয়ে দিবে। অবশ্যই দেখবেন exchanger dot money slash e money এই লিঙ্কটা কিনা। সো এইরকম লিঙ্ক হলে তবেই ক্লিক করবেন। দেন আমি এখানে এই লিঙ্কের উপর ক্লিক করলাম, এটা এক্সচেঞ্জার ডট মানি ওয়েব মানির একটা লিঙ্ক। তো এখানে আমরা যাব। এবার এখানে লগ ইন লগ ইন করার যে রিকোয়ারমেন্ট সেটা কিন্তু এখানে চাচ্ছে। ওকে, তো এখানে আপনারা ইমেল এবং নিচে আপনার পাসওয়ার্ড এখানে দিয়ে লগ ইন অপশনে ক্লিক করবেন। অ্যান্ড এখানে আপনার এখানে আমি সেভ করলাম না, এখান এবার এখানে আপনার ভেরিফিকেশন চাইবে। ভেরিফিকেশন চাইলো না, আমি প্রথম এর আগে লগ ইন করেছি। তো যদি আপনার ভেরিফিকেশন চাই তখন আপনি ওই অ্যাপের ভিতরে web money অ্যাপের ভিতরে গিয়ে ওখানে জাস্ট অ্যালাউ করে দিলেই হয়ে যাবে। সো এবারে যে দেখতে পাচ্ছেন এক্সচেঞ্জার ডট মানি, যেটা হচ্ছে সেই রিয়েল লিঙ্ক। এখানে আপনি যদি ডাইরেক্ট এখানে আসেন exchanger dot money slash e money, তাহলে কিন্তু একটা পেজ আসবে, ওখান থেকেও আপনি কিন্তু সেল করতে পারবেন। সো এবার এখানে এই যে দেখেন নিচে আসলাম, এবার এখানে এই যে আমার টোটাল এখানে চারশো ষাট ডাব্লিউএমটি, আমি তাকে বলেছি চারশো ষাট ডাব্লিউএমটি সেল করবো, এই জন্য সেই হিসেবে কিন্তু সে আমাকে লিঙ্ক বানিয়ে দিয়েছে ডাইরেক্ট, এবং এর জন্য আমাকে পে করবে সাতান্ন হাজার টাকা। অ্যান্ড আমি নিব বিকাশে। এই যে এখান থেকে আপনি নাম্বার এখান থেকে যোগ করতে পারেন। এখানে নাম্বার যদি প্রথমে একবার যোগ করেন তাহলে কিন্তু আর যোগ করতে হবে না, আমি এর আগে যোগ করেছিলাম তাই অটোমেটিক এখানে নাম্বার চলে আসছে। তো এখান থেকে নাম্বার পরিবর্তনও করতে পারবেন এবং এখান থেকে আপনি এই যে সাবমিট এ কাউন্টার অ্যাপ্লিকেশন, এটা এই লেখা চলে আসবে, ঠিক আছে। যদি এখানে রাশিয়ান লেখা আসে তাহলে এই যে এখান থেকে আপনি ট্রান্সলেট অপশনে ক্লিক করে দিবেন, তাহলে যে লেখাগুলো ইংরেজি হয়ে যাবে। প্রথম অবস্থায় কিন্তু রাশিয়ান লেখা থাকতে পারে। ওকে, তো এখান থেকে আমি সাবমিট এ কাউন্টার অ্যাপ্লিকেশন এখানে একটা ক্লিক করে দিচ্ছি। তো ক্লিক করে দেওয়ার পর আবারও এই যে এরকম একটা পেজ আসবে। এবার এখানে নিচে আসবে আমরা, এবার এখানে যে চ্যাট করতে পারবো, কোনো সমস্যা হলে এখান থেকে বলবেন যে এটা তাড়াতাড়ি টাকা পাঠান বা টাকা পাঠিয়েছেন কিনা ইত্যাদি। তো যখন আপনি এবার আমি একটু ওয়েট করব, এখানে পাঁচ থেকে দশ মিনিট ওয়েট করবেন। ওয়েট করার পর যখন সে টাকা আপনাকে পেমেন্ট করবে, ফুল টাকাটা এখানে যতটা লেখা আছে ফুল টাকাটা যখন পেমেন্ট করবে তখনই কেবলমাত্র আপনি একটা রিফ্রেশ দিবেন। রিফ্রেশ দেওয়ার পর এখানে দেখবেন যে লেখা আছে কনফার্ম, তো তখন আপনি কনফার্ম দিবেন, তার আগে কনফার্ম দিবেন না। তো আমি কিছু সময় অপেক্ষা করি। অলরাইট, তো বন্ধুরা এবার দেখতে পাচ্ছেন কিছু সময় আমি অপেক্ষা করলাম দশ পনেরো মিনিট। তো আমাকে তারা আমাকে কিন্তু টেলিগ্রামে মেসেজ দিয়ে দিয়েছে, বলছে যে আমি টাকা ফাইনালি এখানে সম্পূর্ণ টাকা পেমেন্ট করে দিয়েছি, দেখতে পাচ্ছেন। তো এবার আমরা জাস্ট চেক করবো যে আসলে টাকাটা আসছে কি না। অবশ্যই চেক করে তারপর কনফার্ম করবেন, ঠিক আছে। আপনি বিকাশ অ্যাপসে আসবেন, দেন এখান থেকে ইনবক্সে আসবেন, অথবা আপনি যেখানে পেমেন্ট নিতে চান, এই যে দেখেন এখানে যে দুইটা উনষাট মিনিটে, দুইটা সাতান্ন মিনিটে, দুইশো চুয়ান্ন মিনিটে আমাকে যে টাকাগুলো পাঠিয়েছে, তো এগুলো হিসাব করে আপনার টোটাল টাকা হয় কিনা, চব্বিশ টোটাল টাকা হয় কিনা, টোটাল টাকা আপনি এখান থেকে মেইন ব্যালেন্স থেকেও দেখতে পারেন যে আসলে টাকাটা আসছে কিনা। সাতান্ন হাজার আশি টাকা আছে, আমাকে পাঠানোর কথা ছিল যত, তত টাকা কিন্তু এখানে চলে আসছে। ওকে, এখানে আমরা দেখব এই যে টাকাটা কিন্তু আমার চলে এসেছে সাতান্ন হাজার চুয়াত্তর টাকা, আর তো ছয় টাকা বেশি পাঠিয়েছে আমাকে এখানে। সো এবার যখন কনফার্ম হবেন যে টাকাটা চলে আসছে, আপনার আপনি টাকাটা পেয়েছেন, তখন আপনি কনফার্ম করবেন। এবার আমি যদি binance অ্যাকাউন্টে যাই, আমার এখানে ডাব্লিউ এম টি এটা যদি আমি ক্লিক করি, এই যে টাকাটা কিন্তু এখানে কেটে নিয়েছে অলরেডি। এবার আমরা জাস্ট কনফার্ম করে দেবো, এখানে নিচে আসবো। এখানে কনফার্ম করার জন্য এখানে আমরা জাস্ট এটা রিফ্রেশ করব প্রথমে। তো রিফ্রেশ করার পর এখানে আমাকে একটা ভেরিফিকেশন চাইবে, আমার ওই ডাব্লিউ এম টি থেকে একটা ভেরিফিকেশন চাইবে, ঠিক আছে। এখানে অলরেডি হয়তো বা নোটিফিকেশন চলে আসছে। এখানে নোটিফিকেশন উপরে দেখতে পাচ্ছি, এই যে উপরে এই যে এটা, এটার উপর আমরা ক্লিক করব। দেন এখানে যে এন্টার পিন অথবা ফিঙ্গার প্রিন্ট যেটা আপনার সেটা দিয়ে দিবেন। দেন এখান থেকে যে আমরা জাস্ট এটা ক্লিক করে দিব, তাহলে কিন্তু ভেরিফিকেশন হয়ে গেল। এবার আমরা ব্যাক আসবো, ইয়েস। দেন এখানে দেখেন এই যে এবার আমরা রিফ্রেশ দেওয়ার সাথে সাথে এটা চলে আসলো। দেন এখান থেকে আমরা কনফার্ম রিসিপ্ট ট্রান্সফার এটা এখানে ক্লিক করে দিব। দেন এখান থেকে বলছি attention, make sure you have receive the money from bKash account. যদি টাকা পেয়ে থাকেন তাহলে এখানে ইয়েস দেবেন, ঠিক আছে, তাই বলছে। সো আমরা জাস্ট ইয়েস অপশনে ক্লিক করে দিলাম। ইয়েস অপশনে ক্লিক দেওয়ার সাথে সাথে এই যে দেখতে পাচ্ছেন এবার বলছে কনফার্ম সাকসেসফুল হয়ে গিয়েছে। সো এখন কিন্তু W M Z W M টিগুলো ওই ব্যক্তি পেয়ে যাবে চারশো ষাট ডাব্লিউ এম। এবার এখানে বলছে you have confirm receive the payment, if you need receive the fund full. যদি ফুল টাকা না পান তাহলে কিন্তু আপনি এটা ক্যান্সেল করার এখনও সুযোগ পাবেন বিশ মিনিটের মধ্যে এখানে, ঠিক আছে। সো এইভাবে কিন্তু খুব সহজেই আপনি কিন্তু মানি এক্সচেঞ্জ করতে পারবেন। সো I hope, আশা করছি কিভাবে আপনি ডাব্লিউ এম টিগুলো বা ডাব্লিউ এম জেড সেল করবেন খুবই নিরাপদ উপায়ে। সো এইভাবে মেথডে করলে আপনি খুব নিরাপদ উপায়ে এক্সচেঞ্জ করতে পারবেন বা ডলারগুলো সেল করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।